একদম মানে ধোঁয়া বৃষ্টি। কত বৃষ্টি হচ্ছে, লিটারালি মানে ভাববার বিষয়। পুরো ভিজে গেছে, কতটা জল জমে গেছে এর মধ্যে, মানে এত ধোঁয়া বৃষ্টি হচ্ছে, এমনি বাজ, মানে বলার মতো না, মানে এত বৃষ্টি আবার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে হচ্ছে আমাদের এখানে। একদম ট্রেন লাইনও প্রায় ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে লিটারেলি, এখান থেকে তো পুরো ধোঁয়া লাগছে। লিটারেলি কতটা জল কমে গেছিল, আবার জল ভরে যাচ্ছে পুরো। এত বৃষ্টি কার কার কোথায় কোথায় হচ্ছে অবশ্যই জানিও। লিটারেলি ধোঁয়া বৃষ্টি।
এখান থেকে তো ট্রেন লাইন দেখা যাচ্ছে, বাট ট্রেনের মানে এই এখান থেকে দূরত্বটা দেখো কতটা, বাট পুরো ধোঁয়া লাগছে এতক্ষণ ধরে, আর তার তেমনি বাজ পড়ছে। লিটারালি কতটা জল জমে গেছে। প্লিজ যারা যারা দেখছ একটু লাইক করে দিও ভিডিওটাতে। লিটারালি মানে কোনো নন স্টপ বৃষ্টি হয়ে চলেছে। বাবা, মানে এত বৃষ্টি, প্রায় তো 1:45 থেকে স্টার্ট হয়েছে আর লিটারালি এখনো হয়ে যাচ্ছে, তেমনি বাজ পড়ছে কন্টিনিউয়াসলি। লিটারালি এখানে তো আরও মেঘ জমে গেছে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, পুরো অন্ধকার হয়ে গেছে। অ্যাকচুয়ালি শোনা যাচ্ছে না, লিটারেলি এত বৃষ্টির জোর, মানে আমি যে কথাটা বলছি সেই কথাটাই শোনা যাবে না, এতটাই জোরে বৃষ্টি হচ্ছে। মানে প্রচুর পরিমাণে জল জমে গেছে যে জায়গাটা, খালটা আছে আমাদের রেল লাইনের পাশেই বাড়ি, এত জল জমে গেছে বলার মতো না। মানে আমি যে বলছি লিটারেলি সেটার আওয়াজও হয়তো পাবে না, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আমি যথেষ্ট জোরে কথা বলছি, বাট লিটারেলি শোনা যাচ্ছে না এতটা পরিমাণ। প্রায় 1 ঘন্টার উপরে হতে যায় যে বৃষ্টিটা হচ্ছে। লিটারেলি প্রচুর পরিমাণে জল জমে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। লিটারেলি প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজে শোনা যাচ্ছে না যে আমি কি বলছি, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে। লিটারেলি জলটা দেখো, প্রচুর পরিমাণে জল। জাস্ট জল কমেছিল, আবার জল হয়ে গেছে। কতটা পরিমাণে জল বেড়ে যাচ্ছে। মানে এই অবস্থায়ও যারা ডেলিভারি করে, প্লিজ তাদেরকে যথেষ্টভাবে সম্মান দেবেন, কারণ এত বৃষ্টিতেও তারা কিন্তু কারুর বাড়িতে খাবার পৌঁছে দিচ্ছে। লিটারেলি দেখতেই পাচ্ছ এতটা মুষলধারে বৃষ্টি, একজন জোম্যাটোওয়ালা মানে লিটারেলি খাবার পৌঁছানোর জন্যই যাচ্ছে। এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এই লিটারেলি জায়গাটা শুকিয়ে গেছিল, আবার জলে ভরে গেল পুরো।